আসসালামু আলাইকুম। গুচ্ছ ভর্তি প্রক্রিয়ায় গণবিজ্ঞপ্তি কি, কবে দিবে, এবছর গণবিজ্ঞপ্তি দিবে কিনা, কারা চান্স পাবে, এসব আজকের ভিডিওতে আলোচনা করব। তো ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখবা, ইনশাল্লাহ সবকিছু সুন্দরভাবে বুঝতে পারবা। তো শুরুতে দেখো গণবিজ্ঞপ্তি কি। গণবিজ্ঞপ্তি হলো তোমাদের গুচ্ছে কয়টা, এবছর ৪ থেকে ৫টা মেরিট দিবে, ঠিক আছে? ৪ থেকে ৫টা মেরিট দেওয়ার পরেও কিছু বিশ্ববিদ্যালয়ে আসন সংখ্যা খালি থাকবে। অর্থাৎ মনে করো ৫টা মেরিট পরেও বা ৪টা মেরিট পরেও তোমার একটা বিশ্ববিদ্যালয়ে ৫০টা আসন আছে, ঠিক আছে? ৫০টা সিট আছে একটা বিশ্ববিদ্যালয়ে সর্বশেষ মেরিট দেওয়ার পরেও। তারপরে কিন্তু আর মেরিট দিবে না। তো তারপরে মেরিট না দিয়ে বিশ্ববিদ্যালয়গুলো ইন্ডিভিজুয়াল ভাবে গণবিজ্ঞপ্তি প্রকাশ করবে। তো গণবিজ্ঞপ্তির ব্যাপারটা হচ্ছে ওই যে খালি সিটগুলো আছে ওইগুলো ফিল আপের জন্য যারা ওই বিশ্ববিদ্যালয়ে আবেদন করছে তাদের মধ্য থেকে আসন সংখ্যার বিপরীতে কয়েক গুণ শিক্ষার্থী ডাকবে। সাপোজ ৩ গুণ শিক্ষার্থী ডাকবে তারা, তাইলে এইখানে তারা ১৫০ স্টুডেন্টকে কল করবে, মানে ১৫০ জন স্টুডেন্টকে তারা ডাকবে যে তোমরা কাগজপত্র জমা দাও, তাহলে তোমরা আসলে মানে গণবিজ্ঞপ্তি প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবে। এবং এই গণবিজ্ঞপ্তি কিন্তু প্রত্যেকটা ইউনিভার্সিটি আলাদাভাবে পরিচালনা করবে। এক্ষেত্রে আসলে ইউজিসি ওইভাবে কোনো মানে একত্রিতভাবে কোনো কাজকর্ম হবে না, ইন্ডিভিজুয়াল ভাবে আলাদা আলাদাভাবে গণবিজ্ঞপ্তির কাজটা হবে। তো যেটা বললাম যে ৫০টা আসনের বিপরীতে তারা ১৫০ জন স্টুডেন্টকে ডাকবে। তো ১৫০ জনের ভিতরে মনে করো কাগজ জমা দিবে ১২০ জন, ঠিক আছে? ১২০ জন কাগজ জমা দিবে। তো যারা কাগজ জমা দিবে ওই বিশ্ববিদ্যালয়ে তারা তো মনে করো আসন সংখ্যার চেয়ে বেশি, ঠিক আছে? আসন সংখ্যা হচ্ছে ৫০টা, কাগজ জমা দিচ্ছে ১২০ জন। এবার এই ১২০ জনের ভিতরে ভালো মেরিটে যারা আছে, অর্থাৎ ক্রমান্বয়ে যারা কাছাকাছি মেরিটে আছে, মানে ওই যে ১২০ জনের মধ্যে যারা আর কি টপ ৫০-এর ভিতরে আছে তারাই মূলত এখান থেকে সাবজেক্ট পাবে। তো এই প্রক্রিয়াটা কিন্তু প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে আলাদা আলাদাভাবে চলবে। আর একটা কথা হচ্ছে, তুমি যে কয়টা বিশ্ববিদ্যালয়ে আবেদন করছো তুমি গণবিজ্ঞপ্তিতেও সেই কয়টা বিশ্ববিদ্যালয়ের জন্যই যোগ্য হবা, ঠিক আছে? এখন তুমি ইসলামী ইউনিভার্সিটিতে আবেদন করো না, ইসলামী ইউনিভার্সিটি গণবিজ্ঞপ্তির ডাক দিছে, তো তুমি কিন্তু ইসলামী ইউনিভার্সিটির গণবিজ্ঞপ্তিতে অ্যাটেন্ড করতে পারবা না, কারণ তুমি সাবজেক্ট চয়েস তো দাও নাই ইসলামিক ইউনিভার্সিটি। তো তুমি যদি ৫টা ইউনিভার্সিটিতে চয়েস দিয়ে থাকো, তুমি ওই ৫টা ইউনিভার্সিটির গণবিজ্ঞপ্তির জন্য ডাক পাবে, ঠিক আছে? তো এবার গণবিজ্ঞপ্তি দিবে কিনা এইটা আলোচনা করবো যে এবার কি গণবিজ্ঞপ্তি দিবে? হ্যাঁ, এবারও গণবিজ্ঞপ্তি দিবে। প্রতি বছরই দেয় গণবিজ্ঞপ্তি, এবারও দিবে। কারণ কি? কারণ সবগুলো মেরিট শেষেও অনেকে আবার প্রাথমিক ভর্তি হওয়ার পরেও চূড়ান্ত ভর্তি হবে না তারা।
তারা অনেকে ভর্তি হওয়ার পরেও মনে করো কাগজপত্র তুলে প্রাইভেট ইউনিভার্সিটি বা ন্যাশনাল ইউনিভার্সিটি বা অন্যান্য যে ইঞ্জিনিয়ারিং কলেজগুলো আছে, ৭ কলেজ আছে, ওইসব জায়গায় তারা চলে যাবে। তো আসন ফাঁকা থাকবে। তো আসন ফাঁকা থাকলে ওই আসনগুলো তো ইউনিভার্সিটির পূরণ করতে হবে। ঠিক আছে? ইউনিভার্সিটি পূরণ করার জন্য কি করবে? গণবিজ্ঞপ্তি ডাকবে। তো গণবিজ্ঞপ্তি কিভাবে ডাকে আমি কিন্তু এই প্রথমেই আলোচনা করছি। আশা করি তোমরা বুঝতে পারছো। কিছু না বুঝলে অবশ্যই কমেন্টে জানাবা। ইনশাল্লাহ সবার রিপ্লাই দিব আমি। তো এই হচ্ছে গণবিজ্ঞপ্তির কথা আর কি, যে এবার গণবিজ্ঞপ্তি দিবে কিনা? হ্যাঁ, এবারও দিবে। তো এবার গণবিজ্ঞপ্তিতে কত হাজার পর্যন্ত স্টুডেন্ট টানতে পারে? হ্যাঁ, এটা আসলে অ্যাকুরেটলি বলা সম্ভব না। এটা যদি আমি বলি তো সায়েন্সের ক্ষেত্রে ১৭,৫০০ থেকে ১৮K পর্যন্ত তোমরা আশা রাখতে পারো। ঠিক আছে? আশা রাখতে পারো। তো আরো যে আর্টস কমার্স আছে তাদেরও আসনের বিপরীতে মোটামুটি বেশ ভালো পরিমাণ শিক্ষার্থী গণবিজ্ঞপ্তিতে চান্স পাবে। তো আরেকটা কথা গণবিজ্ঞপ্তি নিয়ে আমি বলি, যে এবার মেরিটে মনে করো ১৫,০০০ পর্যন্ত সাবজেক্ট লাস্ট পেল। ঠিক আছে? আর একটা স্টুডেন্ট গণবিজ্ঞপ্তিতে চান্স পেল ২০,০০০ থেকে। ২০,০০০ পজিশন নিয়ে গণবিজ্ঞপ্তিতে চান্স পেয়ে গেল। এর মানে কি এই যে ১৫,০০০ এর পরে ১৬,০০০, ১৭,০০০, ১৮,০০০ এর ভিতরে বা ২০,০০০ পর্যন্ত এই যে ৫,০০০ এর ভিতরে আছে স্টুডেন্ট, ১৫,০০০ থেকে ২০,০০০ এর মধ্যে ৫,০০০ই সাবজেক্ট পাবেন না। তারা কিন্তু সবাই গণবিজ্ঞপ্তিতে চান্স পাবে না। কারণ কি? কারণ এক একটা স্টুডেন্টের চয়েস লিস্ট এক এক রকম। সবাই গণবিজ্ঞপ্তিতে অংশগ্রহণ করবে কিনা এটাও আলাদা বিষয়। তো ১৫,০০০ এর পরে যে স্টুডেন্টগুলো থাকবে সবাই গণবিজ্ঞপ্তিতে চান্স পাবে না। মনে করো ১৫,০০০ এর পরে একজন পেল ১৬,৫০০ থেকে। মাঝখান থেকে ১৭,০০০, ১৭,৫০০, ১৮,০০০, ১৮,৫০০, ১৯,০০০ পর্যন্ত সাবজেক্ট পেল না। আবার আরেকজন পেল কি ২০,০০০ থেকে। এটা কিভাবে ঘটবে? ওই যে ইউনিভার্সিটি আসলে এক একজনের চয়েস লিস্ট তো এক এক রকম। ঠিক আছে? তো তোমরা গণবিজ্ঞপ্তিতে ২৫,০০০ পর্যন্ত সাবজেক্ট পাইছে, ৩০,০০০ পর্যন্ত সাবজেক্ট পাইছে। এইটা শুইনেই এইটা মনে কইরো না যে আসলে একদম ১ থেকে ৩০,০০০ সবাই সাবজেক্ট পাইছে। না, এটার মানে কিন্তু এইটা না। মাঝখানে কিন্তু অনেকেই সাবজেক্ট পাবে না তাদের চয়েস লিস্টের ভুলের কারণে। এখন তুমি আবেদন করছো ২টা বিশ্ববিদ্যালয়ে, তুমি আবেদন করছো একটা বিশ্ববিদ্যালয়ে, তাহলে ওইখানে তোমার গণবিজ্ঞপ্তিতে না আসলে তুমি তো ১৬,০০০ পজিশন নিয়েও আসলে চান্স পাবা না। তুমি ১৮,০০০ পজিশন নিয়েও চান্স পাবা না। যে ছেলেটা ৫, ৬টা, ৮টা, ৯টা ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন করছে তার তো গণবিজ্ঞপ্তির আসলে স্কোপও হিউজ। অনেকগুলো বিশ্ববিদ্যালয় সে গণবিজ্ঞপ্তির জন্য অ্যাপ্লিকেবল। তো তার কিন্তু চান্স পাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। তো আর কি আলটিমেটলি এবছরও গণবিজ্ঞপ্তি দিবে। গণবিজ্ঞপ্তি কবে দিবে? গণবিজ্ঞপ্তি আসলে ফাইনাল মেরিট যেটা আর কি ওইটার পরেই দিয়ে থাকে সাধারণত। ফাইনাল মেরিট প্রকাশিত হওয়ার পরে। তো ফাইনাল মেরিটটা প্রকাশিত কবে হবে? তো এবছর কিন্তু আমরা দেখতেছি যে বেশ তাড়াহুড়ো করেই মেরিটগুলো দিয়ে দিচ্ছে বা তাড়াতাড়ি দিয়ে দিচ্ছে। যেমন দ্বিতীয় মেরিট দেওয়ার কথা ছিল ২ জুলাই। সেখানে কিন্তু তারা ২৮ জুন দিয়ে দিয়েছে, ঠিক আছে? ২৮ জুন। তো আমি আশা করি ২৫ তারিখের পরে চূড়ান্ত মেরিট দিয়ে দেবে আরকি। চূড়ান্ত মেরিট বলতে একদম ফাইনাল মেরিটটা দিয়ে দেবে যে ওর পরে আর কোনো মেরিট লিস্ট দিবে না তারা। তারপরে আসলে গণবিজ্ঞপ্তি, তারপরে চূড়ান্ত ভর্তি বা চূড়ান্ত ভর্তির পরেও গণবিজ্ঞপ্তি দিতে পারে। তো একেক বছর এক এক রকম হয় আরকি। তো এই ক্ষেত্রে তোমাদের আসলে অপেক্ষা করতে হবে। যারা দূরবর্তী মেরিটে আছো, সাপোজ ১৬,০০০, ১৭,০০০, ১৮,০০০, ২০,০০০, তো তারা আসলে গণবিজ্ঞপ্তির জন্য অপেক্ষা করো। ঠিক আছে? এবং এইখানে যে আমি পয়েন্টটা উল্লেখ করছি যে সবাই চান্স পাবে, অনেকের একটা ধারণা আছে যে আমার পজিশন ২৫,০০০, গত বছর তো গণবিজ্ঞপ্তিতে ৩০,০০০ পর্যন্ত সাবজেক্ট পাইছি। আমি মনে হয় এবছর গণবিজ্ঞপ্তিতে চান্স পেয়ে যাব। কিন্তু আসলে ব্যাপারটা এরকম না। এই চান্স পাওয়ার ব্যাপারটা অনেক কিছুর উপর নির্ভর করে। তুমি যে বিশ্ববিদ্যালয়ে আবেদন করছো সেই বিশ্ববিদ্যালয়ে কয়টা সিট ফাঁকা আছে, সেই বিশ্ববিদ্যালয়ে আসলে গণবিজ্ঞপ্তিতে যে স্টুডেন্টদের ডাকবে তারা আসলে কেমন সাড়া দেবে। মানে ৫০টা সিটের বিপরীতে আমি যেটা দেখাইলাম, যদি ১০০ বা ২০০ স্টুডেন্ট তারা ডাকে ফোনের মাধ্যমে বা মেসেজ দিয়ে বা বিভিন্নভাবে যদি ডাকে যে ইউনিভার্সিটির নোটিশ দিয়ে, তো সেখানে কতজন অ্যাটেন্ড করবে ওইটার উপর নির্ভর করে। ঠিক আছে? সাপোজ তারা ডাকছে ১৫০ জন, সেখান থেকে প্রথম মেরিটের দিক থেকে যারা ৫০ আছে, টপ ৫০, তারা অ্যাটেন্ড করে নাই। তারা অন্য ভার্সিটিতে গেছে। তাইলে ওই ভার্সিটিতে কিন্তু তোমার দূরবর্তী মেরিট থেকেও একটা চান্স আসার সম্ভাবনা আছে। তো প্রতি বছর আমরা দেখি গণবিজ্ঞপ্তিতে কিন্তু দূরের মেরিট থেকেও চান্স হয়। এটা কিভাবে হয়? ওই যেটা বললাম আরকি। যেহেতু ওই ভার্সিটিতে যে মেরিট পজিশন নিয়ে অ্যাপ্লিকেশন করছে এবং লাস্ট যে পজিশন ছিল, ওই পজিশনের পর থেকে আবার একটা মেরিট তারা আসলে কাউন্ট করে। ওইখানে টপ ৫০ই তোমার আসলে সাবজেক্ট পায়। তো টপ ৫০ এর ভিতরে যারা চলে যাবে ওরা তো যাবে। তাইলে আবার পিছন থেকে আরো এড হবে। ঠিক আছে? এই আরকি। তো সবাই চান্স পাবে কিনা? না। সবাই কিভাবে চান্স পাবে? কারণ গণবিজ্ঞপ্তিতে যদি সবাই চান্স পেত তাহলে তো যে কয়জন শিক্ষার্থী পরীক্ষা দেয় সবাই চান্স পেত। ঠিক আছে? তো সবাই চান্স পাবে না। ওর ভিতর থেকে মনে করো গণবিজ্ঞপ্তিতে প্রতি বছর এক একটা ইউনিভার্সিটিতে ৫০টা ৬০টা করে সিট খালি থাকে। যদি ইউনিভার্সিটি আনপপুলার হয় তাহলে আসলে তোমার ১০০-১৫০ পর্যন্ত সিট খালি থাকে। তো ওই ক্ষেত্রে ওই ১০০-১৫০ স্টুডেন্ট ওই ইউনিভার্সিটিগুলো চান্স পেতে পারে। আর যে ভালো ইউনিভার্সিটিগুলো আছে ওইখানে কিন্তু ৫টা, ১০টা, ২০টা এরকম সিট খালি থাকতে পারে। ঠিক আছে? তো এই আর কি। তো ওই ক্ষেত্রে মেরিটে আসলে তোমার ওই ইউনিভার্সিটির পঞ্চম মেরিটে বা চতুর্থ মেরিটে লাস্ট যে স্টুডেন্টটা সাবজেক্ট পেয়েছে, তার পরবর্তী যে ৫০ জন ওয়েটিং এ আছে বা টপ ৫০ যে, তারপর ওই যে লাস্টের দিক থেকে যে ৫০ জন আছে, মানে লাস্ট মেরিট দেওয়ার পরে লাস্ট মেরিটে যে ছাত্রটা সবচেয়ে বেশি মেরিট নিয়ে চান্স পাইছে, তারপর থেকে মনে করো ৫০টা সিট খালি আছে। তাইলে তারপর থেকে ওই সিটের বিপরীতে ২ গুণ বা ৩ গুণ শিক্ষার্থী ডাকবে, তাদের মধ্য থেকে টপ ৫০ জন ওইখানে ভর্তি হওয়ার সুযোগ পাবে। তো এই হচ্ছে গণবিজ্ঞপ্তির প্রক্রিয়া। তো সবাই চান্স পাবে না। যারা ওই ক্ষেত্রে মেরিটে আসলে তাদের মানে কাছাকাছি থাকবে, ওই যে কয়জন শিক্ষার্থী ডাকে তাদের মধ্য থেকে সিটের বিপরীতে, তারা চান্স পাবে। ঠিক আছে? আশা করি এই বিষয়ে তোমরা একটা সুন্দর আইডিয়া পেয়ে গেছো। তো আমাদের চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে রাখো, কারণ পরবর্তীতে আরো অনেক গুরুত্বপূর্ণ, গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আমি তোমাদের আপডেট দিব। যেমন তোমরা ইউনিভার্সিটি যখন উঠবা তখন র‍্যাগিং থেকে কীভাবে বেঁচে থাকবা, তারপরে তোমরা কীভাবে টিউশনি করে নিজের খরচ নিজেই চালাবা। এইসব বিভিন্ন বিষয় নিয়ে আমি দিক নির্দেশনা দিব তোমাদের। তো তোমরা যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করে রাখো, আসলে আমার মনে হয় তোমাদেরই লস। ঠিক আছে? তো সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর যদি কোনো জরুরি প্রয়োজন থাকে আমারে আসলে তুমি কলও দিতে পারো। আমি রাত ৯টার পরে ফ্রি থাকি মোটামুটি। ওই সময় কল দিলে আমাকে পাওয়া যাবে। তো সবাই সুস্থ থাকো, সুন্দর থাকো। আল্লাহ হাফিজ।